আমার মায়ের জন্যই আমি এখানে আসা। আমার তো মানে ক্রিকেট খেলার ইচ্ছাও একটা সময় হারাই ফেলেছিলাম, তো আমার মা ওই সময়টা যে সাপোর্টটা করেছিলেন, তো এটা তো সবসময় মনেই থাকবে এবং সবসময় তো এটা আমার মেমোরি।
মাকে টোকিও শহরটা কিনে দিতে ইচ্ছে করে, কত খরচ পড়বে কে জানে। ছেলের ক্রিকেট খেলার খরচা বহনের জন্য স্বামীকে না জানিয়েই জমি বন্ধক রাখা মায়ের খুশির জন্য তাওহিদ হৃদয় হয়তো টোকিও শহর কিনে দেওয়ার চাইতে জাতীয় দলের হয়ে বিশ্বকাপ এনে দিতেই বেশি চাইবেন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতা হৃদয়ের জাতীয় দলে অভিষেকটা হয়েছিল স্বপ্নের মতো, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে। হৃদয় দ্রুতই চান আরও একটা অপেক্ষার অবসান ঘটাতে, জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জেতার অপেক্ষা। হৃদয়ের মতে বিশ্বকাপ জেতার স্বপ্ন বাংলাদেশের জন্য বিলাসিতা না, বরং দ্রুতই বিশ্বকাপ জেতাটা বাংলাদেশের জন্য অপরিহার্য হয়ে গেছে। কিন্তু কেন?
আইসিসির ইভেন্ট জেতা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ যখন আমরা আইসিসি ইভেন্ট জিতবো তখন আমাদের ওভাবেই মূল্যায়ন করা হবে, যেভাবে এখন হয়তো অস্ট্রেলিয়া বা বড় বড় প্লেয়ারদের মূল্যায়ন করা হয়। আইসিসি ইভেন্টে যখন আমরা দুই একটা ট্রফি জিতবো তখন আমাদের মানসিক স্বস্তি ও আত্মবিশ্বাস বাড়বে। পরবর্তী প্রজন্ম যারা আসবে তারাও সেভাবে তৈরি হবে।
হৃদয় বিশ্বাস করেন চাইলেই বিশ্বকাপ জেতা সম্ভব। তার জন্য টাইগারদের কী কী করণীয় সেই উপায়ও বাতলে দিয়েছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতা এই ক্রিকেটার।
এই জিনিসটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। শুধু গুরুত্বপূর্ণ হয়ে গেছে বললে হবে না, আমাদের যে প্রক্রিয়াগুলো আছে ওগুলোর ব্যবহার করতে হবে এবং কঠোর পরিশ্রমের বিকল্প নাই। যেটা আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি সবাই একসাথে চাই এবং প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে থাকি, ইনশাআল্লাহ আমরা এটা খুব সহজেই পাবো।
যার স্বপ্ন জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জেতা, গেল বছর প্রথম ওয়ানডে বিশ্বকাপে সেই তাওহিদ হৃদয়ের কাছে সবার প্রত্যাশা ছিল বিশাল বড়, অথচ ছয় ম্যাচে করেছিলেন মাত্র একশো চৌষট্টি রান। আগের বিশ্বকাপে নিজের ব্যর্থতা নিয়েও কথা বলেছেন হৃদয়।
আমি ওপরের দিকে ব্যাট করে প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু বিশ্বকাপের সময় আমার ব্যাটিং পজিশন নিচে নেমে গিয়েছিল। ছয় সাত নম্বরে ব্যাট করতে নেমেছিলাম। এই পজিশনে নিজেকে মানিয়ে নিতে পারিনি, তাই সব ম্যাচে প্রত্যাশা মেটাতে পারিনি। এই পজিশনটা এমন যেখানে প্রতিদিন রান করা সম্ভব না।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
টপ অর্ডারের জন্য প্রস্তুতি নিয়েও দলের স্বার্থে সেবার ছয় সাতে ব্যাট করতে হয়েছে। এবার অন্তত চার নম্বর পজিশনে হৃদয়কে ভাবা হলেও দলের প্রয়োজনে তিনি খেলতে চান যে কোনো পজিশনেই। দল চাইলে ছক্কা মারার চেষ্টা যেমন করবেন, ডট চাইলে ছয় বলেই করবেন ডট। তবুও অন্তত সেমিফাইনাল খেলতে চান তাওহিদ হৃদয়। চ্যাম্পিয়নদের চিন্তা ভাবনাও যে হওয়া চাই চ্যাম্পিয়নদের মতোই, হারার আগেই হার না মানা। তানজিম ঐশী, অলরাউন্ডার।